সকলকে নমস্কার। এখন দেখতে পাচ্ছি আমি রয়েছি সরাসরি, আপনারা দেখুন রামরাবাড়ি উচ্চ বিদ্যালয়েতে ছাত্রছাত্রীদের যে তাদের দাবিগুলি পূরণ হচ্ছে না বলে গার্জেনের সঙ্গে পুলিশের ঘষাঘষি হচ্ছে। আপনারা সরাসরি আমার চ্যানেলে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লামড়াবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়েতে আজকে আমাদের সরাসরি আমি রয়েছি। আপনাদের আমার ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ছাত্রছাত্রীদের যে তাদের যে দাবিগুলি কোনো পূরণ হচ্ছে না বলে আজকে যে স্কুলে যে তালা মারার পরে ছাত্র পাচ্ছে, গার্জেন পাচ্ছেন। আপনাদের ক্যামেরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি লামড়াবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। ছাত্রছাত্রীদের জেনে জেনে দাবির লামড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ঘটনা কি হয়েছে? এই এখন তো এভাবে হয়েছে ঘটনা, একটু কমতে।
মারছে, লাঠি মারছে, হাতে লাঠি আছে।
কে মারছে?
মরণ বাচ্চা,
মরণ বৈদ্য,
মরণ বাচ্চা পুলিশ।
হ্যাঁ।
সব স্টুডেন্টের মারে কিছু রাখে না। মরণ বাচ্চা পুলিশ।
আমাদের স্টুডেন্ট ইমন দামনাদের মারছে, ইমন দামনাদের আমার স্টুডেন্ট মারছে। একেবারে গার অবস্থা হাত দিব, তার পাওয়ার আছে নাকি? কোন আইনে আছে স্টুডেন্টের কাছে হাত দিবার? কোন আইনে আছে? কোন আইনে আছে?
মরণ বৈদ্য না? আরে বাবা, এলাকার ওলা ইয়ে নাই করে।
কি হয়েছে? মারছে নাকি তোরে?
গিলে তো ধাক্কা দিতে গিলে তো পারে গেছি।
এই জায়গাতে খুলি গেছে তো? খুলি গেছে তো? ওই সান এদিকে খুলি গেছে, সান দেখেছেন? বুঝছেন নি? এ মারাম বাচ্চা, মারাম বাচ্চা, এ মারাম বাচ্চা, আমার স্টুডেন্ট মারছে। হাতে কি এসপিও আইনের আছে নাকি স্টুডেন্ট মারানের? আছে আইনের হাতে? সানছে এ ছোট ছোট মাইয়া করে মারছে দে। হাতে চোখে দেখান না? হাতের কোন চাকরি দিছে? চাকরি কোন দিছে? যাতে চাকরি দিছে তো গরু নি, গরু নি।